ষাট বছরেরও বেশি সময় ধরে নিঃশব্দে নীরবে সেতারের উচ্চাঙ্গ তরঙ্গ বয়ে নিয়ে চলেছেন এই শিল্পী। প্রখ্যাত সঙ্গীত পরিচালক আর ডি বর্মনের কাছ থেকেও শিক্ষা গ্রহণ করেছেন। সঙ্গীত ভালোবাসেন অথচ আর ডি বর্মনের নাম শোনেননি এমন লোক ভারতবর্ষে খুঁজে পাওয়া মুশকিল। আর সেই প্রখ্যাত সঙ্গীত পরিচালকের প্রয়াণ দিবস ছিল ৪ জানুয়ারি। সেই বিশেষ দিনে Khabarer Ghanta শিলিগুড়ির রবীন্দ্রনগরের সাক্ষাৎ পেল আর ডি বর্মনের এক ছাত্রের সঙ্গে। ৬৮ বছর বয়সী সেই ব্যক্তির নাম অমিতাভ দত্ত। মুম্বাইতে দীর্ঘ ৫ বছর ধরে আর ডি বর্মনের কাছে সঙ্গীত শিক্ষা গ্রহণ করেছেন অমিতাভ বাবু। যদিও তিনি একজন প্রতিভাবান sitar শিল্পী। শৈশবে মায়ের কাছে তাঁর sitar শিক্ষা শুরু, এখনও সেই সেতারেই তিনি ডুবে থাকেন। প্রতিদিন তাঁর sitar অনুশীলন করা চাই। একদিন sitar অনুশীলন না করলে তার শরীর ও মনে অস্বস্তি অনুভব হয়। শরীরের সুগার প্রেশার নেই। এর কারণ হিসেবে তিনি sitar চর্চাকে অনেকটা কৃতিত্ব দিতে চান। একসময় বিশ্বভারতীতে গিয়েও sitar চর্চা করেছেন। বিশ্ববিখ্যাত শিল্পী পণ্ডিত রবিশঙ্কর সহ আরও অনেক বিশিষ্ট শিল্পীর সান্নিধ্যে তিনি এসেছেন। কিন্তু আজও কোনো প্রচারের আলোয় না এসে নিঃশব্দে নীরবে সেতারের উচ্চাঙ্গ তরঙ্গকে বয়ে নিয়ে চলেছেন। এ এক বিরল এবং ব্যতিক্রমী প্রতিভা। ডিজে বা পশ্চিমী সংস্কৃতির হাওয়ায় যখন ভারতীয় শাস্ত্রীয় সংস্কৃতি প্রশ্নের মধ্যে দেখা দিয়েছে, তখন অমিতাভ বাবুদের মতো ব্যক্তিত্বরা যেন এক একজন মোমবাতির আলো। কোনো পুরস্কারের পেছনে তিনি আজও ছোটেননি, আবার sitar শিখিয়ে অর্থ উপার্জনের পেছনেও ছোটেননি। ৬০ বছরেরও বেশি সময় ধরে sitar অনুশীলন করে চলেছেন শুধু নিজেকে ভালো রাখার তাগিদে। শুনুন কি বলছেন এই ব্যতিক্রমী প্রতিভাবান শিল্পী।
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে নতুন বছর 2025 সালের শুভেচ্ছা। আজকে কয়েকদিন পার হলো, নতুন বছর আমরা শুরু করেছি, ইংরেজি বছর, অর্থাৎ ইংরেজি সংস্কৃতি, ইংরেজি কালচার ব্যাপারটা এখন যেন আমাদের বিভিন্নভাবে ছড়িয়ে পড়ছে। ডিজে সংস্কৃতি, ওয়েস্টার্ন যেটাকে আমরা বলি, সেটা ছড়িয়ে পড়ছে। এই যে 31 ডিসেম্বর গেল, বর্ষবরণ, চারিদিকে শুধু পিকনিক, নাচা নাচি, হই হুল্লোড়, ডিজে ডিজে ডিজে, একেবারে পরিস্থিতি ভয়ানক আর কি। তো ছেলেমেয়েরাও সেদিকে যাচ্ছে। তো এর মধ্যেও আমাদের ভারতীয় সংস্কৃতি, ইন্ডিয়ান ক্লাসিক্যাল বা শাস্ত্রীয় বা ধ্রুপদী যাই বলি না কেন, তার মধ্যে যে সম্পদ রয়েছে তা অসাধারণ, এক কথায় আর নতুন করে বলবার নয়। ইভেন বিদেশিরাও আমাদের ভারতীয় ধ্রুপদী সংস্কৃতির প্রতি আগ্রহ দেখাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ছেলে মেয়েদের মধ্যে কিন্তু ভারতীয় ধ্রুপদী সংস্কৃতি বা শাস্ত্রীয় সঙ্গীত ক্লাসিক্যালের প্রতি আগ্রহ আমরা খুব খুব কম দেখতে পাই। আছে, নেই যে তা নয়, আছে, সংখ্যায় কম। কিন্তু এই শাস্ত্রীয় চর্চা, শাস্ত্রীয় ধ্রুপদী বা ক্লাসিক্যালের চর্চা আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, একটা মননশীলতা তৈরি করে, আমাদের মধ্যে একটা মেডিটেশনের ভাব তৈরি করে, আমাদের মনকে সুস্থ স্বাভাবিক রেখে আমাদের শরীরকেও ভালো রাখে। তো এমন মানুষ আজকাল খুব কম যে যারা শাস্ত্রীয় সঙ্গীত এবং তার মধ্যে সেতারের চর্চা করছেন, খুব কম খুঁজে পাওয়া যায়। কদিন আগে আমরা একটি ছোট্ট শিশু মাধ্যমিক পরীক্ষার্থী, সারদা শিশু তীর্থ ভোগবালির প্রধান আচার্য, তার ছেলে, তার একটি সংবাদ সম্প্রচার করেছিলাম। তো আজকে তেমন ভাবেই একজন পেয়ে গিয়েছি, আমাদের শ্রদ্ধেয় একজন মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, শ্রী অমিতাভ দত্ত, 68 বছর বয়স শ্রী অমিতাভ দত্ত। এই বয়সে এসে তিনি এখনো সেতার চর্চা করেন, নিয়মিত অনুশীলন করেন প্রতিদিন। এবং তার এই যে আজকে ওনার বয়স 68 বছর আমরা জানতে পেরেছি, শৈশব থেকে মায়ের হাত ধরে তার যাত্রা শুরু হয়েছিল, আজও সেতারকে তিনি সম্বল করেছেন। এখন এই 68 বছর বয়স, তিনি একজন অবসরপ্রাপ্ত, কাজকর্ম মানে তেমন ভাবে কিছু নেই এই বয়সে, কিন্তু তার কোনো সুগার, প্রেশার বা তথাকথিত রোগ যে ঘরে ঘরে, সেই ব্যাপারটা তেমন নেই বললেই চলে। তাই ভালো রেখেছেন সেতার। তার এই অবসর সময়ের বড় সঙ্গী, তার বন্ধু সেতার। প্রতিদিন সকাল হোক বিকেল হোক তিনি সেতার চর্চা করবেন। এবং আরো খবর উল্লেখ করার মতন যে এত বছর দীর্ঘ জার্নি, আজকে প্রায় 60 বছর, 60 ইয়ার্স হয়ে গেছে সেতার নিয়ে পড়ে আছেন, সেতারের সাধনায় তিনি ডুব দিয়ে থাকছেন। কোনো টিউশন করেন না, কোনো ফাংশনে যান না, তথাকথিত পুরস্কারের পিছনে ছোটেন না। অসাধারণ, বিরল থেকে বিরলতম, পাচ্ছি না এরকম আমরা আজকে পেয়ে আমরা খুব ভালো লাগছে। আমরা আমাদের এর জন্য প্রথমেই কৃতজ্ঞতা জানাবো অন্য ধ্রুপদ কালচারাল অর্গানাইজেশনের বিশিষ্ট সমাজসেবী এবং সংস্কৃতি কর্মী শ্রীমতী সোমা সান্যাল চক্রবর্তী মহাশয়াকে। তার কাছ থেকে আমরা ওনার তথ্য জানতে পেরেছি এবং আজকে আমরা এই শনিবারে শিলিগুড়ি রবীন্দ্রনগরে ওনার কাছে উপস্থিত হয়েছি। ওনার সঙ্গে একটু আড্ডা দেব, আর কিছুই না, আর একটু সেতারও শুনবো। আমরা যেহেতু পজিটিভ ভাইব নিয়ে কাজ করি, তো পজিটিভ ভাইব তার একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই সেতার, ইন্ডিয়ান ক্লাসিক্যাল। তো সেইগুলো আমরা একটু আলোচনা করব, ওনার কাছ থেকে বার্তা নেব যে যদি নতুনদের মধ্যে একটু হলেও ছড়ায়, ইন্ডিয়ান ক্লাসিক্যাল যদি না বাঁচে, নতুন ছেলে মেয়েদের মধ্যে যদি সেটা পরম্পরা অনুযায়ী যদি না চলে, তাহলে আগামী দিনে কিন্তু আমাদের নাতি নাতনি পরবর্তী প্রজন্মের জন্য কিন্তু ক্ষতি। আমরা আজকে পরিবেশ দূষণ নিয়ে হৈ হৈ করছি, বিষ্ণু উষ্ণায়ন নিয়ে হৈ হৈ করছি, খুব ভালো। গাছ লাগাতে হবে, জঙ্গল বাড়াতে হবে, প্রকৃতি, পরিবেশ, নদী সবকিছু বাঁচাতে হবে। কিন্তু আমাদের সংস্কৃতিও যদি দূষিত হয়ে যায়, হচ্ছে দূষিত, সংস্কৃতি যদি না বাঁচে তাহলে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাবে শরীর মন সব দিক থেকে। ইনি ভালো আছেন, এনার কাছে একটু আগে গল্প শুনছিলাম, তো ক্যামেরার সামনে এখন সব শুনবো আমরা। নমস্কার, আপনার নামটা একটু?
নমস্কার। আমার নাম অমিতাভ দত্ত। sitar বাজাই আর কি, sitar বাজিয়ে নিজে আনন্দ পাই।
আপনাকে নতুন বছরের শুভেচ্ছা।
অনেক শুভেচ্ছা আপনাকে।
এই যে ইংরেজি বছর, আমাদের বছরে আমরা দুটো নতুন নববর্ষ পাই, একটা বাংলার নববর্ষ পহেলা বৈশাখ যেটা বলি, আর একটা ইংরেজি এই যেটাকে আমরা happy new year, happy new year বলতে অভ্যস্ত আর কি, 1 জানুয়ারি।
পয়লা বৈশাখ, 1 জানুয়ারি।
তা এই বাংলা নববর্ষে আমরা দেখি না তেমন উন্মাদনা উদ্দীপনা, সেটা না হয় গেল, কিন্তু এই 31-এ আমরা দেখি সব ডিজে। তারপরে আজকাল দেখা যায় যে বিয়ে অনুষ্ঠান কিছু হলো তো ডিজে ওয়েস্টার্ন সমানে চলছে। একটু এই ব্যাপারে বার্তা একটু শুনবো, তারপরে অন্য প্রসঙ্গে আসছি।
এই ব্যাপারে বার্তা আর কি, যে এটা তো এর মধ্যে সঙ্গীতের কোনো বিশেষ ভূমিকা থাকে না। সব থেকে বড় কথা মানুষের আনন্দ উৎসাহ, এসবের জন্য ডিজে বা এই যে রিদমিক প্যাটার্ন যেটা ডিজে, খুব বেশি রিদম, খুব বেশি আওয়াজ হবে, তাহলে লোকে উন্মত্তের মতো নাচতে পারবে সুন্দর। হ্যাঁ, তো সেই জন্যই এইসব বাজে। আর সব থেকে বড় কথা যেটা হলো, আমার মনে হয় যে সবাই যদি শাস্ত্রীয় সঙ্গীত শুনল তাহলে তো খুব মুশকিলের ব্যাপার। স্ট্রিট লিসনার যারা যারা রাস্তার শোনার মানে শ্রোতা আছে, তাদের জন্য তো কিছু সঙ্গীত রাখতে হবে। সেই কারণে ডিজে এবং এসব ফিল্মি গান, এই বিভিন্ন ধরনের ছোট গান আমরা শুনি, হ্যাঁ, আধুনিক যেসব গান শুনি, সেটা স্ট্রিট লিসনারদের জন্য, ওটার ক্লাসটাই আলাদা।
আচ্ছা, রাইট, ঠিক
আর শাস্ত্রীয় সঙ্গীতের যারা ক্লাসিক পিপুল আছে আলাদা, তারা তাদের মতো সবসময় শুনছে, ওটা আগেও শুনতো, এখনো শুনছে, ভবিষ্যতেও শুনবে, এটা স্থির বিশ্বাস।
ঠিক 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 ঠিক, অসাধারণ, অপূর্ব। উনি কি বললেন শুনলেন যে স্ট্রিট লিসনার যারা রাস্তা, তাদের জন্য ডিজে, তাদের জন্য সেই রকম চটুল, যেটাকে বলি চটুল সংস্কৃতি, চটুল সঙ্গীত।
ছোট
আর যারা একটু উচ্চাঙ্গ, একটু হাই, হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু পর্যায়ের,
ক্লাস পিপুল যারা, মাস পিপুল আর ক্লাস পিপুলের ফারাক আছে তো, মননশীলতা, চিন্তন মনন যারা করে
হ্যাঁ, মননশীলতার জায়গায়, তো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তাদের জন্য কিন্তু এই ক্লাসিক্যাল খুব ভালো কথা।
অবশ্যই।
আচ্ছা, আপনার এই যে সেতারের চর্চাটা শুরু হলো কবে, জার্নি কবে থেকে?
শুধু আমার মা বাজাতেন, ছোটবেলা থেকেই আমি শুনেছি মা বাজাতেন। মায়ের কাছে প্রথম শিক্ষা, মা শ্রীমতী গৌরী দত্ত প্রয়াত হয়েছেন, হ্যাঁ, ওনার কাছেই প্রথম আমি শিক্ষা।
আচ্ছা, কোথায় এটা আপনার?
এটা আমার বিনাগুড়ি বাগানেই আমার জন্ম, সেখানে বিনাগুড়ি চা বাগানে, হ্যাঁ, ডুয়ার্সের।
ডুয়ার্সে। আচ্ছা,
তো সেখানে প্রথম শিক্ষা। তারপর সুব্রত রুদ্র, উনি হলেন আব্দুল হালিম জাফর খাঁ সাহেব, হ্যাঁ, ওনার শিষ্য, ওনার কাছে আমি দীর্ঘদিন শিখি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপর এখানে শিলিগুড়িতে ছিলেন শিউলি বোস, বিষ্ণুপুর ঘরানার শ্রী অশেষ বন্দ্যোপাধ্যায়ের কন্যা, খুব খুব হ্যাঁ বিদুষী শিউলি বোস, তার কাছে আমি শিক্ষা গ্রহণ করি।
আচ্ছা, হুম হুম,
তারপর আমি চলে যাই শান্তিনিকেতন।
আচ্ছা
শান্তিনিকেতনে দীর্ঘদিন আমি ওখানে প্রফেসর ইন্দ্রনীল ভট্টাচার্যের কাছে ওখানে সেটা শিক্ষা করি।
আচ্ছা আচ্ছা,
সেই সময় আমি পণ্ডিত নিখিল ব্যানার্জি এবং পণ্ডিত রবিশঙ্করজি ওনাদের সান্নিধ্যে আসি।
হুম হুম, ও,
ওনারা ভিজিটিং ফেলো ছিলেন, ওনাদের কাছেও কিছু শিক্ষা, কিছু আশীর্বাদ পেয়েছি।
মানে পণ্ডিত রবিশঙ্করের কাছ থেকে।
হ্যাঁ, রবিশঙ্করের কাছে সান্নিধ্য পেয়েছি। তো সেই হলো শিক্ষার ব্যাপারটা। পরে আমি এখান থেকে বেরিয়ে চলে যাই বম্বেতে।
হুম
বম্বে দীর্ঘদিন ছিলাম, সেখানে আব্দুল হালিম জাফর খাঁ সাহেবের কাছেও শিখেছি।
হুম
এবং এই লাইট মিউজিকের জন্য সে সময় মাঝে মাঝে আমি পঞ্চমদার কাছেও যেতাম, রাহুল দেব বর্মন, ওনার সিটিংয়ে যেতাম, সিটিংয়ে বসতাম, অনেক সময় দেখেছি।
হুম হুম, আচ্ছা, ও, রাহুল দেব বর্মন, আচ্ছা, বাহ, ও তো পরম সৌভাগ্য।
হ্যাঁ, রাহুল দেব বর্মন নাম, হ্যাঁ, গেছে। উনি একটা অন্যরকম, হ্যাঁ, আর ডি বর্মন উনি একটা ইনস্টিটিউশন ছিলেন, একটা অন্যরকম ব্যাপার ছিল।
আর ডি বর্মন যাই। হুম হুম হুম,
হ্যাঁ, অনেক রকম সমালোচনা হয় হয়তো তাকে নিয়ে, কি ধরনের এটা ধরুন 88 89 বম্বে।
এটা কোন সময় আর ডি বর্মনের সংস্পর্শে? ওকে, বম্বেতে। ওকে,
সেই সময় আব্দুল হালিম জাফর খান সাহেবের কাছে ক্লাসিক্যালটাই শিখতাম, যেতাম টেতাম।
হুম,
আর পঞ্চমদার কাছে মাঝে মাঝে যেতাম ওখানে, তখন তিনি বেঁচে ছিলেন।
ঠিক,
যেতাম মাঝে মাঝে, সে সময় মিউজিক শুনেছি ওনার।
হুম হুম, মানে কোন শিক্ষা গ্রহণ করেছেন ওনার কাছে,
হ্যাঁ, নিশ্চয়ই, আমি ওখানে বসতাম তো নিশ্চয়ই, হ্যাঁ, 100 বার।
আর ডি বর্মনের কাছ থেকে?
উনি লাইট মিউজিক আমি যদি কোনো চর্চা করে থাকি বা যা কিছু করি, চিন্তা করি লাইট মিউজিকের ব্যাপারে, সেটা সম্পূর্ণ আমার গুরু উনি,
হুম হুম, ও
ওনার কাছেই সবকিছু বোঝা, কিভাবে কম্পোজ করতে হয়, কিভাবে কি।
আচ্ছা, কতদিন মোটামুটি ওনার সংস্পর্শে ছিলেন?
ওনার সমস্ত 5 বছর মতো।
5 বছর, বাহ।
তারপর উনি ইয়ে করতেন না, তারপর তো ডেথ হয়ে 1994-এ, আজকের দিনে 4 জানুয়ারি রাহুল দেব বর্মন চলে গিয়েছিলেন 1994,
না না, পরম পরম সৌভাগ্যের ব্যাপার। ও, 1994 সালে।
আজকের দিনে
বা দর্শক বন্ধুরা শুনছেন, আজকে রাহুল দেব বর্মনের প্রয়াত যে প্রতিভাবান বিশিষ্ট সঙ্গীত শিল্পী, আমাদের ভারতবর্ষের সঙ্গীত জগতের একজন কিংবদন্তি রাহুল দেব বর্মন, আর ডি বর্মন, সেই আর ডি বর্মনের সংস্পর্শে উনি এসেছেন, তার থেকে শিক্ষা গ্রহণ করেছেন 5 বছর মুম্বাইতে, এবং পণ্ডিত রবিশঙ্করের কথা উনি বললেন।
কিংবদন্তি অবশ্যই। হ্যাঁ এসছে।
এরকম অথচ দেখুন কোনো প্রচারের আলো উনি আসেন না, চুপচাপ নিজেকে গুটিয়ে রেখেছেন ঘরের এক কোনায়। অসাধারণ, এরাই তো এনারাই তো পরম শ্রদ্ধেয় আমাদের কাছে। হ্যাঁ, তারপর
তারপর আমি ওখান থেকে ধীরে ধীরে এখানে আমার বাবা মা একটু অসুস্থ হন, আমি চলে আসি শিলিগুড়িতে। ওরা শিফট করেন শিলিগুড়িতে, বিনাগুড়ি থেকে।
ও, শিলিগুড়িতে কবে পদার্পণ?
তারপরে শিলিগুড়িতে এসে আমি শিলিগুড়িতে এসেছি 2006, 2006, হ্যাঁ সেই সময় আসি আমার বউ মেয়েকে নিয়ে।
2006। ওকে ওকে,
সব। তারপরে এখানে আমি ওদের সেবা করতে হয় এবং দীর্ঘদিন ওদের সাথে থাকতে হয়। তো সেইভাবেই আর কি সব চলতে থাকে, চলছে এখন।
চলছে। কিন্তু সেতারকে আপনি কখনো ছাড়েন?
সেটাকে আমি ছাড়িনি, সেটা চলছে।
ও, কোনো ওই যে ফাংশন করে আজকাল সবখানে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়, তারপরে অনেকে দেখি রিওয়ার্ডও পায়, সেগুলোর পিছনে বা সেগুলো,
না, আমি সে ধরনের আমার কোনো ইচ্ছাও নেই, আর আমি চেষ্টাও করিনি কোথাও ফাংশনে যাওয়া, দৌড়ানো করা। সমাজ
এই যে এত বড় বড় শিল্পীদের সংস্পর্শে এসছেন, রবিশঙ্করজি, আমাদের রাহুল দেব বর্মন, আজকে তার আবার প্রয়াণ দিবস, তো কি বলবেন, তাদের কাছ থেকে কি শিক্ষা পেয়েছেন, কি বার্তা তাদের কনভে করা যায়?
হুম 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 একটাই জিনিস সব থেকে বড় কথা, কারুর অনুকরণ করে কিছু না করে অনুসরণ করো, সবাইকে অনুসরণ করে চলো এবং নিজে একটা আলাদা জায়গা তৈরি করো।
ফলো করো, নিজস্বতা।
হ্যাঁ, এটা পণ্ডিত রবিশঙ্করের কথাও তাই, যে কোনো বড় ওস্তাদ হোক, পণ্ডিত হোক, যারা মানে করে গেছেন ক্লাসিক্যাল, তারা নিজেই বলেছেন একটা ইন্ডিভিজুয়াল একটা মৌলিকতা যেন তোমার মধ্যে থাকে। আর রাহুল দেব বর্মনের কথা বলে আপনি নিজে করুন, নিজে সবকিছু করা উচিত, কেউ আপনাকে সাহায্য করবে না, কেউ সহায়তা করে এগিয়ে যাবে না।